জীবন থাকতে শেষ রক্তবিন্দু অবধি ধর্মনিরপেক্ষতার রাস্তায় থাকব। ধর্মনিরপেক্ষতা ছাড়ছি না, ছাড়ব না। আমি ধর্মনিরপেক্ষতা নীতিতে, মনে এবং নিজের জীবনে ধর্মনিরপেক্ষ। সুতরাং আমার ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করার অধিকার কারোর নেই। তাই আবার বলছি, ধর্মনিরপেক্ষতার রাস্তায় আমার জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে।
ভূমিতে সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া একজন মন্ত্রীর মুখে এই শব্দগুলি বেমানান। আমরা এর সাথে জুড়তে চাই না। মুর্শিদাবাদের একজন এমএলএ বলেছিলেন 70-30, ওই 30টাকে আমরা জলে ভাসিয়ে দেব, আমরা সেটাকেও ধরতে চাই না। আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব।